আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলায় ছাদ বাগানে এসেছি। কানশিরা ফুল দেখতে পাচ্ছেন। এই ফুলটা অনেকটা আগাছার মধ্যে, আগাছার মতো রাস্তার কিনারে বিভিন্ন জায়গায় ঘাস জঙ্গলের সাথে ফুটে থাকতে দেখা যায়। এই গাছটির ফুলটি অনেক ছোট, দেখতে ভালো লাগে বলে আমি বাগানে নিয়ে এসেছি। বারান্দাতেও ঝুলিয়ে আগে লাগিয়েছিলাম, পরে ছাদ বাগানে নিয়ে এসে লাগিয়েছি। তো এই ছাদ বাগানে এটা অনেক বিস্তার লাভ করেছে, বিভিন্ন জায়গায় জায়গায় গাছের মধ্যে হয়েছে। এই ফুলটি অনেক ছোট, আমার আঙ্গুলের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন অনেক ছোট ফুল। আমি একটু বড় করে দেখাচ্ছি। ফুলটি কিন্তু চমৎকার, সবুজের মধ্যে নীল রঙের ফুল, তিনটি পাপড়ি বিশিষ্ট ফুল। ফুলের মাঝখানে অনেক সুন্দর একটি হলুদ রঙের চিত্র আঁকা আছে, আছে পরাগরেণু, পরাগকেশর। গাছটি লতানো উদ্ভিদ এবং গাছটি বেয়ে বেয়ে বিস্তার লাভ করে, কাণ্ড থেকেও শিকড় বের হয়। এই যে দেখতে পাচ্ছেন, কাণ্ড থেকেও শিকড় বের হয়েছে। প্রতিটি কাণ্ডের যে পর্ব, সেই পর্বের গোড়া থেকে ডাল বের হয় এবং এই গাছটি লতিয়ে লতিয়ে বেয়ে বেয়ে অনেক জায়গা বিস্তার লাভ করে। এই গাছটি কোনো পরিবেশের ক্ষতি করে না, একটি নিরীহ গাছ। এর অনেক ভেষজ গুণ থাকতে পারে, ভেষজ ঔষধ হিসেবে ব্যবহার করি না। তো এটার কিন্তু কচি আগা শাক হিসেবে খাওয়া যায়। কচি আগাটা, এই কচি আগাটা ছিঁড়ে নিয়ে মিশালি শাকের সাথে খেতে পারেন। এখানে ফুল, ফুলটা আসলেই সুন্দর, যার জন্য বিভিন্ন ছবিতে দেখবেন, ফেসবুকে দেখবেন এবং ফটোগ্রাফিতে দেখবেন এই ফুলটা দেখতে ভালোই লাগে।
বাগানে আপনারাও এই গাছটাকে রাখতে পারেন এবং কচি শাকগুলো খেতে পারেন। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং কীটনাশক মুক্ত শাক যদি আপনার বাগানের বিভিন্ন শাকের সাথে মিশিয়ে খান তাহলে এটা ক্ষতি করবে না। তো বন্ধুরা, আজকে চিনলেন কানশিরা ফুল। এই গাছটির বিশেষ কোনো যত্ন লাগে না, স্বাভাবিকভাবে গাছ যেরকম বেড়ে ওঠে সেরকম। এর জন্য পরিমিত পানি এবং উপযুক্ত পরিমাণে যে ধরনের আবহাওয়া, রোদ এবং মাটি প্রয়োজন, উপযোগী মাটি থাকলেই চলে। যে কোনো জায়গায় এটা জন্মাতে পারে এবং অন্যান্য গাছের সাথে অনেক ভালো করে মানিয়ে যায়। বন্ধুরা, আজকে এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছের সাথে থাকুন, পরিবেশ সুরক্ষা করুন। আল্লাহ হাফেজ।